অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে শুক্রবার ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে বাংলাদেশকে 28 রানে হারায় অস্ট্রেলিয়া। টি-20 বিশ্বকাপে এ নিয়ে টানা 8 ম্যাচ জিতল তারা। বৈশ্বিক এই টুর্নামেন্টে এটিই টানা জয়ের রেকর্ড। এর আগে 2010 ও 2012 আসর মিলিয়ে ইংল্যান্ড এবং 2012 ও 2014 আসর মিলিয়ে টানা 7 ম্যাচ জিতেছিল ভারত। তাছাড়া 2010, 2009 ও 2007 থেকে 2009 সাল পর্যন্ত টানা 6টি করে ম্যাচ জিতেছিল অস্ট্রেলিয়া, ভারত ও শ্রীলঙ্কা। পুরো 20 ওভার ব্যাট করে 8 উইকেটে মাত্র 140 রান স্কোরবোর্ডে তোলে বাংলাদেশ। পরে দফায় দফায় বৃষ্টির বাগড়া সামলে অস্ট্রেলিয়া 11.2 ওভারে 2 উইকেটে 100 রান করার পর আর খেলা মাঠে গড়ায়নি। তখন ডিএলএস পদ্ধতিতে 28 রানে এগিয়ে থাকায় তাদেরকে জয়ী ঘোষণা করা হয়।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
এদিকে শুধু বিশ্বকাপেই নয়, টি-20 ক্রিকেটেও টানা জয়ের রেকর্ডে নাম লিখিয়েছে অস্ট্রেলিয়া। বাংলাদেশকে হারানোর দিন টানা অষ্টম জয় পায় মিচেল মার্শের দল। ফেব্রুয়ারি 2024 থেকে জুন 2024 পর্যন্ত টানা ম্যাচ জিতেছে অজিরা। এর আগে নভেম্বর 2021 থেকে ফেব্রুয়ারি 2022 পর্যন্ত টানা 8টি ম্যাচ জিতেছিল এই অস্ট্রেলিয়া। এবার নিজেদের রেকর্ড নিজেরাই ছুঁয়ে ফেলল তারা। 23 জুন আফগানিস্তানের বিপক্ষে জয় পেলেই নিজেদের রেকর্ড নিজেরাই ভেঙে ফেলবে 2021 সালের বিশ্ব চ্যাম্পিয়নরা। তাছাড়া 2010 সালের টি-20 বিশ্বকাপে টানা 6 ম্যাচ জিতেছিল অস্ট্রেলিয়া। সেবার এই ওয়েস্ট ইন্ডিজেই ফাইনালে ইংল্যান্ডের কাছে হেরেছিল মাইকেল ক্লার্কের দল। এরপর অক্টোবর 2022 থেকে সেপ্টেম্বর 2023 পর্যন্ত আবারও টানা 6টি ম্যাচ জেতে দলটি। Abid Mohammad, Cricfrenzy.